আসসালামু আলাইকুম। আজকে তোমাদের শেখাবো তোমরা কিবোর্ডে কিভাবে ছবি বসাবে আর তোমাদের দেখতে একদম প্রফেশনাল লাগবে। চলো গাইস, আমি সেটিংয়ে ক্লিক করছি। এখানে তোমরা সেটিংয়ে ক্লিক করে তোমাদের এখানে এটা থার্ড নাম্বারে তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা ক্লিক করবে। তোমরা ভালো করে দেখে নাও, কারণ এটা করতে গেলে কিন্তু তোমাদের টাইম লাগবে অনেক, তোমাদের টাইম পাস হবে, তাই জন্য আমি দাগ মেরে দেখিয়ে দিচ্ছি বন্ধু। তো তোমরা অবশ্যই এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা প্রথমে এখানে ক্লিক করবে। দেখো বন্ধু, প্লাস আইকনে এখানে তোমরা ভালো করে দেখানো, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা দেখতে পাচ্ছ গ্যালারির কিন্তু তোমাদের যতগুলো ছবি আছে সবগুলোই দেখাচ্ছে। তো আমি এখান থেকে আমার এই ছবিটি সিলেক্ট করছি। দেখো এখানে ক্লিক করার পর দেখো বন্ধু, এখানে একটি রেডি চাইছে, মানে মোবাইলে মনে হয় নেই, তাই জন্য। তো চলো গাইস, আমি এখান থেকে অন্য ছবি নিয়ে নিচ্ছি, এই ছবিটা দেখো বন্ধু, এখানে কিন্তু নেক্সট করতে বলছে, তো এখানে কিন্তু নেক্সট করে দিতে হবে আমাদের। তো এখানে এসে তোমাদের এখানে পাওয়ারটা তুমি কিভাবে রাখবে, তোমার কিবোর্ডে মানে ছবিটা তুমি কতটা পার্সেন্ট দেখাচ্ছ তোমাকে কিন্তু সেটা করতে হবে। তো আমি কিভাবে রাখবো সেটা আমার ব্যাপার, কারণ এখানে তোমরা যেইভাবে কন্ট্রোল করবে তুমি সেভাবেই কিন্তু তোমরা কিবোর্ডটা দেখতে পাবে। আমি বেশি বাড়িয়ে দিলে কিন্তু এইরকম হয়ে যাবে, আমি কিছু লিখতে চাইলে আমার তখন প্রবলেম হতে পারে, তাই জন্য এটা কমিয়ে দিতে হবে তোমাদের যতটা রাখবে। তারপরে গাইস তোমাদের ওটা ম্যানেজমেন্ট হয়ে গেলে এখানে ডনে ক্লিক করতে হবে। এখানে ডনে যখনই ক্লিক করে দিই, এখানে কিন্তু অনেক অপশান আছে, তোমরা কিন্তু এটা এডিটও করতে পারো। এখানে এডিট করার অপশান আছে, ডিলিট করার অপশান আছে, তারপরে ক্যান্সেল করার অপশান আছে, এখানে চালু অন করারও অপশান আছে, তারপরে অ্যাপ্লাই করারও অপশান আছে। তো তোমাদের করতে হবে অ্যাপ্লাই। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বসে গেছে এই ছবিটি। তো এই ছবিটি বসে গেছে। চলো এবার দেখবো যে আমাদের, দেখো বন্ধু, এখন কিন্তু চলে এসেছে আমাদের কিভাবে কিবোর্ডে ছবিটা বসে গেছে। তো তোমরা এটাকে ডিলিট করলে ডিলিট করতে পারো, আবারও সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করে আবারও এখানে চলে যেতে হবে। এখানে এসে তোমরা দেখতে পাচ্ছ এটা আছে, এটাকে আবার তোমরা এখানে ক্লিক করো। এখানে তোমরা যদি ডিলিট ডিলিট করতে চাও এটাকে, তাহলে তোমরা খুব সহজভাবে ডিলিট করতে পারো। চলো ডিলিটে ক্লিক করে দিই। এখানে বলছে যে ইয়েস ইয়া নো, তোমরা এটা পড়লে পড়তে পারো, আমি পড়ছি না, কারণ আমি জানি যে এটা এখান থেকেই ডিলিট হয়। তো গাইস এখানে ইয়েসে ক্লিক করে আমাদের কিন্তু ডিলিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ সে আগের মতনই keyboard হয়ে যাবে, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিলিট করে দিয়েছি। চলো এবার কিবোর্ডের ওখানে গিয়ে দেখছি, আর এই সত্যি তো বন্ধু এটা তো একদম হটে গেছে। চলো গাইস দেখতে পাচ্ছ আগের মতো আমার কিবোর্ডটা হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে অবশ্যই কমেন্টে বলো তোমাদের পরের ভিডিওটা কি তোমরা চাও, তাহলে অবশ্যই তোমরা যদি বলো তোমাদের মতামতের জন্য আমি ভিডিও বানিয়ে দিতে পারি। কারণ তোমরা একজন কমেন্ট করলে, কারণ আমি যখন ছোট ইউটিউবার ছিলাম আমিও তোমাদের মতনই কিন্তু ভিডিও দেখে দেখে আমি সব শিখেছি ইউটিউব দেখে। তোমরা কিন্তু ইউটিউব দেখেই সব শিখতে পারো। অবশ্যই বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করে অবশ্যই কমেন্ট করো।